ময়না তদন্ত। শালিক পাখির তিনটি ছানা হঠাৎ হলো হাওয়া, সারাটা দিন খুঁজেও তাদের গেলই না আর পাওয়া। শালিক মা তো নাওয়া খাওয়া ভুলে কেঁদেই সারা, শোকের ছায়া নামলো দুঃখে স্তব্ধ পাখির পাড়া। সবাই মিলে বললে তখন ময়নাদিকেই শুধাও, তিন তিনটি শালিক ছানা কোথাও হলো উধাও। ময়নাদি খুব চালাক চতুর পক্ষীকুলের পুলিশ, তার কাছে সব হার মেনে যায়, সবাই সাজে ফুলিশ। গয়না পরা ময়না দিদি কয় না কথা বাজে, রাত্রি জেগে গেলেন লেগে শাবক খোঁজার কাজে। তিন দিন পর দিলেন খবর ক্লান্ত হয়ে এসেই, ছানারা খুব সুখেই আছে খেলছে গেয়ে হেসেই। কোথায় আছে সবাই শোনো, নেই তো বনের গাছে, পাখির ছানা খাচ্ছে খানা মানুষ ছানার কাছে। ওদের নিয়ে পালিয়ে গেছে বদনপুরের মদন তো। বললে সবাই সাবাস সাবাস, ধন্য ময়না তদন্ত।